Vitamin C আমাদের শরীরের জন্য যতটা দরকারি ঠিক স্কিনের জন্য ততটাই দরকারি। ভিটামিন সি আমাদের স্কিনকে চকচকে বানায়, আনইভেন স্কিন টোনকে সারায়, ত্বকের রঙকে ফর্সা করে ও ত্বককে শাইনি করে তোলে। Specially pigmentation, melasma, hyper pigmentation, black patches এগুলি সারিয়ে তোলে। যদি আমাদের গলা ও ঘাড় কালো হয়ে যায় তাহলেও ভিটামিন সি এর সঠিক ব্যবহারে ঘাড় ও গলা ফর্সা হয়ে ওঠে। ওভারঅল বলতে পারেন ভিটামিন সি ব্যবহারে আমাদের ত্বকের সমস্ত দাগ ছোপকে দূর করে রঙকে ফর্সা করে তোলে। তাই আজ আমি আপনাদের সঙ্গে একটি ভিটামিন সি সিরামের রেমেডি শেয়ার করব, যেটি নিয়মিত ব্যবহারে আপনাদের ত্বক দিন দিন দাগহীন, উজ্জ্বল, ফর্সা ও কাচের মতো চকচকে হয়ে উঠবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভিটামিন সি সিরামটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ভিটামিন সি সিরামটি বানানোর জন্য আমাদের প্রধান উপকরণ লাগবে পাতিলেবু, অর্থাৎ আমরা ভাতে যে লেবুটি খাই এটি সেই লেবু। আমরা সকলেই জানি লেবুর রসের চাইতে লেবুর খোসায় বেশি পরিমাণে ভিটামিন সি থাকে। তাই আজকের সিরামটি বানানোর জন্য পাতিলেবুর খোসা ব্যবহার করব। তার জন্য একটি গ্রেটারের সাহায্যে লেবুর খোসা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমাদেরকে দিতে হবে নারকেল তেল তিন থেকে চার চা চামচ। নারকেল তেল আমাদের ত্বকে গভীরভাবে পুষ্টি জুগিয়ে ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়, সেই সঙ্গে দাগ ছোপকেও কম করতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে অলিভ অয়েল দু চা চামচ। এটি আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করবে ও ত্বকের মধ্যে থাকা রিঙ্কল ও ফাইন লাইনকে কম করবে। আর এটি নিয়মিত ব্যবহারে ধীরে ধীরে রিঙ্কল ও ফাইন লাইনকে দূর করে দেবে। তবে আপনারা এখানে অলিভ অয়েলের বদলে এক চা চামচ বাদাম অয়েলও অ্যাড করতে পারেন। এখানে দু চা চামচ অলিভ অয়েল নেওয়ার পর এগুলিকে একেবারে লো ফ্লেমে চুলায় বসিয়ে জাল করে নিতে হবে। আর এটি ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ না লেবুর খোসার রং চেঞ্জ হয়ে যায়। আর চেঞ্জ হয়ে গেলেই এটিকে ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার পর একটি কাচের শিশির মধ্যে ভরে এক মাস পর্যন্ত স্টোর করে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। এই সিরামটিকে আপনারা যে কোনো সময় ইউজ করতে পারেন, কিন্তু এই সিরামটি ইউজ করার সব থেকে ভালো সময় হলো রাতের বেলায়। আপনারা রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে আপনাদের ত্বকে ফেস ওয়াশের সাহায্যে প্রথমে পরিষ্কার করে নেবেন, কেননা আপনাদের ত্বকে যদি ধুলো ময়লা বা কোনো ইম্পিউরিটি লেগে থাকে তাহলে কোনো রেমেডি হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করবে না। তাই প্রথমে ত্বককে পরিষ্কার করে নেবেন, তারপর কয়েক ফোঁটা ত্বকের মধ্যে লাগিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন ও সারা রাত ত্বকে লাগিয়ে রেখে দেবেন। সকালে উঠে দেখবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি উজ্জ্বল ও গ্লোয়িং দেখাচ্ছে। আশা করি রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।